Ad Dawah dot T V, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জি
গরিবদেরকে, গরিব ছেলেমেয়েদেরকে হিফজের জন্য টাকা পয়সা দিয়ে পড়ালে তার সাওয়াব হবে কিনা?
জি একজন অসহায় ছেলে বা মেয়ে, সে যেই হোক, তাকে যদি আপনি টাকা পয়সা দিয়া লেখাপড়ার সুযোগ করে দেন সেটা সওয়াব পাবেন। সেই ক্ষেত্রে যদি তাকে কোরআন শিক্ষার জন্য সুযোগ করে দেন সেটার জন্য অবশ্যই সওয়াব পাবেন। তবে আমরা যেটা বলতে চাই সেটা হলো হিফজ পড়া, যেটা তিনি প্রশ্ন করেছেন যে একজন হাফেজ দশজনকে সুপারিশ করবেন, মূলত এ ধরনের হাদিসে আসে নাই। আর হিফজ পড়াটাই পরিপূর্ণ কোরআন পড়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে নালিশ করবেন, অকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে নালিশ করবেন এই মর্মে যে আল্লাহ আমার জাতি কোরআন ত্যাগ করেছে। মুফাসসিরিন কেরাম, ওলামায়ে কেরাম বলেছেন কোরআন ত্যাগ করা কোনটা? কোরআন ত্যাগ করা হলে কোরআন পাঠ করে না, তেলাওয়াত করে না, কোরআনের অর্থ বুঝে না, কোরআনের আমল করে না। যদি এই তিনটা কাজের মধ্যে একটা বাদ দেয় অথবা দুইটা বাদ দেয় তাহলেই কোরআন ত্যাগ করা। সুতরাং কোরআন শুধু হেফজ করা এটার জন্য আদেশ করা হয় নাই, বরং হেফজ দরকার আছে, কিন্তু হেফজের সাথে সাথে এটা বুঝতে হবে, এটার অনুসারে আমল করতে হবে, তখন গিয়ে এটার ফল আসবে।
জি।
শুধু হেফজ পড়া এটা বলা হয় যে শব্দ উচ্চারণ মুখস্থ করা।